ওরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া নবীজি।
আহা! দর্শক শ্রোতা, আজকের একটা বিশাল ঘটনা ঘটতে গেছে এই যে আমাদের এই বিল্ডিং এর ভিতরেই, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আমরা দেখে আসি কি ঘটনা জানেন। একজন মিস্ত্রি, সে বলে অনেক সুন্দর কেরাত গজল সব গাইতে পারে, তাহলে দেখবো গাইতে পারে কিনা। তাড়াতাড়ি আন, দৌড়ই দৌড়ই দ্রুত দ্রুত আসেন আসেন আসেন। এই যে দেখেন এই মিস্ত্রি কাজ করতেছে, দেখছেন এই চান চান ওই যে ওই যে কাজ করতেছে। আমরা একটু পরে দেখবো যে সে সত্যিকার গজল পারে না আসলে ধোকাবাজি। একজনে বললো যে এই মিস্ত্রি নিয়ে গজল পারে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আপনি বলে গজল টজল পারেন গাইতে?
হ্যাঁ ইনশাল্লাহ পারি।
সত্যি?
জি।
আমার তো বিশ্বাস হয় না, আপনি মিস্ত্রি কাজ করেন, হ্যাঁ আবার গজল গায় কেমনে?
হ্যাঁ আমি পারবো ইনশাল্লাহ।
পারবেন তো? এদিকে আসেন, এই একটা গামছা বিছা তো দেখি কি গজল পারে, সত্যি না বোকা জায়গায় দেখি। যদি আপনি না পারেন জরিমানা হইবে কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখানে বসেন, এখানে বসেন, এখানে। হুম দর্শক আমরা দেখতে থাকি আজকে যে কি গজল আসলে আজও পারে কিনা, সত্য না মিথ্যা। আমি তার পাশে বসলাম। এই কাজগুলো, এই সমস্ত কাজ কে করছে?
আমি করছি ইনশাল্লাহ।
সত্যি কথা তো? মিস্ত্রি একদম খাঁটি মিস্ত্রি, ভালো মানের মিস্ত্রি, কিন্তু সে বলে গজল গাইতে পারে। দেখি আজকে কি গজল গাইতে পারে, নাকি বোকাস কথা।
ইয়া নবীজি মোস্তফা নবী কামলে আলা, ইয়া নবীজি মোস্তফা নবী কামলে আলা। ওরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া নবীজি মোস্তফা নবী কামলে আলা, ইয়া নবীজি মোস্তফা নবী কামলি আলা।
আহা!
কে বলেছে কাবারি কাবা, নবীজি আমার কামলিওয়ালা।
আল্লাহু আকবার,
আরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া নবীজি মোস্তফা নবী কামলেওয়ালা, ইয়া নবীজি মোস্তফা নবী কামলিওয়ালা। নবীজি আমার, নবীজি আমার, নবীজি আমার রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
ওরে আল্লাহর দোস্ত কামলিওয়ালা, ইয়া নবীজি, ইয়া নবীজি মোস্তফা নবী কামলিওয়ালা, ইয়া নবীজি মোস্তফা নবী কামলিওয়ালা। রাসূল আমার কাবারি কাবা, রাসূল আমার সাল্লাল্লাহু, রাসূল আমার নুরুল নবী, ইয়া নবীজি মোস্তফা নবী কামলিওয়ালা, ইয়া নবীজি মোস্তফা নবী কামলিওয়ালা। আ আ।
নবী আমার, নবী আমার, ইয়া নবীজি, ইয়া নবীজি মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া নবীজি মুস্তাফা নবী কামলিওয়ালা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আসলেই আপনার গজল শুনে আমি অনেক খুশি হয়েছি। এটা আপনার জন্য ছোট্ট একটি উপহার। আমি আপনাকে সামনে আরো বড় উপহার দেওয়ার চেষ্টা করব। এই এটা আমার একটি মাদ্রাসার চাবির ঋণ আপনার জন্য উপহার দিলাম, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
দর্শক, আসলে আমি তার সঙ্গীতে সত্যি মুগ্ধ হয়ে গিয়েছি। প্রথমে বলেছিলাম ভোকাস মনে হয় সে বলতেছে, বা অনেকে আরো বলছে, আমি বিশ্বাস করি নাই। আপনার কাছে কেমন লেগেছে একদম সত্যি কথা বলবেন, কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। Ilmul Quran International Madrasah য় ভর্তি চলছে। আপনার ছেলে অথবা মেয়েকে ভর্তি করাতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। ও আমাদের লোকেশন পিরোজপুর জেলা মঠবাড়ি উপজেলা মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. ভালো থাকুন, বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন নতুন কোনো প্রোগ্রাম নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।